এই শুনছো, তুমি জুতো নিবে বলেছিলে না?
সে তো তোমাকে অনেক দিন ধরেই বলছি, তুমি তো কোনো গুরুত্ব দাও না।
তো চলো আজকেই তোমার জুতো আমি কিনে দেব।
সে আর জুতোর জন্য আমাদের অন্য কোথাও যেতে হচ্ছে না, আমাদের গ্রামেই চলে এসছে প্রচার গাড়ি। সেখানে দারুণ দারুণ সুন্দর সুন্দর ডিজাইনের সব জুতো পাওয়া যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা কি জানো, সব জুতো কলকাতার বড় বাজারের।
বৌদি, দূরে দাঁড়িয়ে ভাবছেন তো? ভাববার কোনো কারণ নেই। আমাদের প্রচার গাড়ির কাছে আসুন, প্রচার গাড়ি থেকে সংগ্রহ করুন ছোটদের, বড়দের এবং সব্বার মনের মতো দারুণ দারুণ লেটেস্ট ডিজাইনের ফ্যাশনেবল জুতো। হরেক রকমের জুতো পাওয়া যায়, নতুন নতুন কোয়ালিটির জুতো পাওয়া যায়, ফেন্সি জুতোও পাওয়া যায়। আপনি কি দারুণ দারুণ ফেন্সি জুতোর খোঁজ করছেন? চিন্তার কোনো কারণ নেই, আপনাদের গ্রামে চলে এসেছে
একদম আপনাদের হাতের মুঠোয়। কেননা আপনাদের গ্রামে চলে এসেছে কলকাতার বড় বাজারের ফ্যান্সি ডিজাইনেবল সব জুতো। হ্যাঁ, হরেক রকমের জুতো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। নতুন নতুন কোয়ালিটির জুতো পাওয়া যায় আমাদের এখানে। শুধু তাই নয়, ফ্যান্সি জুতোও পেয়ে যাবেন আপনারা আমাদের এখানে।
এই শুনছো, তুমি জুতো নিবে বলেছিলে না?
সে তো তোমাকে অনেক দিন ধরেই বলছি, তুমি তো কোনো গুরুত্ব দাও না।
তো চলো আজকেই তোমার জুতো আমি কিনে দেব।
সে আর জুতোর জন্য আমাদের অন্য কোথাও যেতে হচ্ছে না, আমাদের গ্রামেই চলে এসছে প্রচার গাড়ি। সেখানে দারুণ দারুণ সুন্দর সুন্দর ডিজাইনের সব জুতো পাওয়া যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা কি জানো, সব জুতো কলকাতার বড় বাজারের।
বৌদি, দূরে দাঁড়িয়ে ভাবছেন তো? ভাববার কোনো কারণ নেই। আমাদের প্রচার গাড়ির কাছে আসুন, প্রচার গাড়ি থেকে সংগ্রহ করুন ছোটদের, বড়দের এবং সব্বার মনের মতো দারুণ দারুণ লেটেস্ট ডিজাইনের ফ্যাশনেবল জুতো। হরেক রকমের জুতো পাওয়া যায়, নতুন নতুন কোয়ালিটির জুতো পাওয়া যায়, ফেন্সি জুতোও পাওয়া যায়। আপনি কি দারুণ দারুণ ফেন্সি জুতোর খোঁজ করছেন? চিন্তার কোনো কারণ নেই, আপনাদের গ্রামে চলে এসেছে
একদম আপনাদের হাতের মুঠোয়। কেননা আপনাদের গ্রামে চলে এসেছে কলকাতার বড় বাজারের ফ্যান্সি ডিজাইনেবল সব জুতো। হ্যাঁ, হরেক রকমের জুতো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। নতুন নতুন কোয়ালিটির জুতো পাওয়া যায় আমাদের এখানে। শুধু তাই নয়, ফ্যান্সি জুতোও পেয়ে যাবেন আপনারা আমাদের এখানে।
এই শুনছো, তুমি জুতো নিবে বলেছিলে না?
সে তো তোমাকে অনেক দিন ধরেই বলছি, তুমি তো কোনো গুরুত্ব দাও না।
তো চলো আজকেই তোমার জুতো আমি কিনে দেব।
সে আর জুতোর জন্য আমাদের অন্য কোথাও যেতে হচ্ছে না, আমাদের গ্রামেই চলে এসছে প্রচার গাড়ি। সেখানে দারুণ দারুণ সুন্দর সুন্দর ডিজাইনের সব জুতো পাওয়া যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা কি জানো, সব জুতো কলকাতার বড় বাজারের।
বৌদি, দূরে দাঁড়িয়ে ভাবছেন তো? ভাববার কোনো কারণ নেই। আমাদের প্রচার গাড়ির কাছে আসুন, প্রচার গাড়ি থেকে সংগ্রহ করুন ছোটদের, বড়দের এবং সব্বার মনের মতো দারুণ দারুণ লেটেস্ট ডিজাইনের ফ্যাশনেবল জুতো। হরেক রকমের জুতো পাওয়া যায়, নতুন নতুন কোয়ালিটির জুতো পাওয়া যায়, ফেন্সি জুতোও পাওয়া যায়। আপনি কি দারুণ দারুণ ফেন্সি জুতোর খোঁজ করছেন? চিন্তার কোনো কারণ নেই, আপনাদের গ্রামে চলে এসেছে
একদম আপনাদের হাতের মুঠোয়। কেননা আপনাদের গ্রামে চলে এসেছে কলকাতার বড় বাজারের ফ্যান্সি ডিজাইনেবল সব জুতো। হ্যাঁ, হরেক রকমের জুতো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। নতুন নতুন কোয়ালিটির জুতো পাওয়া যায় আমাদের এখানে। শুধু তাই নয়, ফ্যান্সি জুতোও পেয়ে যাবেন আপনারা আমাদের এখানে।
এই শুনছো, তুমি জুতো নিবে বলেছিলে না?
সে তো তোমাকে অনেক দিন ধরেই বলছি, তুমি তো কোনো গুরুত্ব দাও না।
তো চলো আজকেই তোমার জুতো আমি কিনে দেব।
সে আর জুতোর জন্য আমাদের অন্য কোথাও যেতে হচ্ছে না, আমাদের গ্রামেই চলে এসছে প্রচার গাড়ি। সেখানে দারুণ দারুণ সুন্দর সুন্দর ডিজাইনের সব জুতো পাওয়া যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা কি জানো, সব জুতো কলকাতার বড় বাজারের।
বৌদি, দূরে দাঁড়িয়ে ভাবছেন তো? ভাববার কোনো কারণ নেই। আমাদের প্রচার গাড়ির কাছে আসুন, প্রচার গাড়ি থেকে সংগ্রহ করুন ছোটদের, বড়দের এবং সব্বার মনের মতো দারুণ দারুণ লেটেস্ট ডিজাইনের ফ্যাশনেবল জুতো। হরেক রকমের জুতো পাওয়া যায়, নতুন নতুন কোয়ালিটির জুতো পাওয়া যায়, ফেন্সি জুতোও পাওয়া যায়। আপনি কি দারুণ দারুণ ফেন্সি জুতোর খোঁজ করছেন? চিন্তার কোনো কারণ নেই, আপনাদের গ্রামে চলে এসেছে।
একদম আপনাদের হাতের মুঠোয়। কেননা আপনাদের গ্রামে চলে এসেছে কলকাতার বড় বাজারের ফ্যান্সি ডিজাইনেবল সব জুতো। হ্যাঁ, হরেক রকমের জুতো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। নতুন নতুন কোয়ালিটির জুতো পাওয়া যায় আমাদের এখানে। শুধু তাই নয়, ফ্যান্সি জুতোও পেয়ে যাবেন আপনারা আমাদের এখানে।